না, কিছু হয়নি, কিন্তু আমি যে স্পষ্ট, মানে তোমার হাতে একটা।
মুখুজ্জেমশাই, সেসব কথা পরে হবে খন। চাঁদের আলোয় অত ভালো করে কিছু দেখা যায় না। কাকে দেখতে কাকে দেখেছেন?
ঠাকুরমশাই, কিন্তু আপনি যে।
খেয়ে নিন, খেয়ে নিন, পরে কথা হবে। এই লক্ষ্মী পূর্ণিমার রাতে ঘুমোতে নেই, আড্ডা দিয়ে রাতটা জাগতে হয়। সেই উদ্দেশ্যে গ্রামের কয়েকজন বৃদ্ধ দেবদর্শনের বৈঠকখানায় এসে জড়ো হয়েছেন দেখলাম। আগেই বলেছি, রঘু জমিদারের কেতাদুরস্ত কর্মচারী। সে অতিথিদের তামাক দিয়ে গেল। তাকিয়ায় হেলান দিয়ে তারা জমিয়ে বসলেন। দেবদর্শনও বসতে যাচ্ছিলেন। আমি বললাম, মুখুজ্জেমশাই চলুন না বাইরে একটু ঘুরে আসি, কি চমৎকার চাঁদের আলো ফুটেছে। তাছাড়া দেরি করে খাওয়া হলো তো, হাঁটা চলা করলে হজম হবে। দেবদর্শন আমার কাণ্ডে অবাক হওয়া ছেড়ে দিয়েছিলেন। কোনো দ্বিধা না করেই রাজি হয়ে গেলেন। উপস্থিত অভ্যাগতদের বসিয়ে আমার সঙ্গে বেরোলেন। রাত তখন প্রায় আড়াইটে। রূপোর চাকার মতো চাঁদ পশ্চিম আকাশে হেলে পড়েছে বিশাল পাকুড় গাছের পেছনে। মৃদু হিমের ছোঁয়া বাতাসে। কি যেন কি কত কথা মনে পড়ে যায়। স্বার্থ, হিংসা আর হানাহানির মধ্যেও মনে হয় আকাশ মধু, বাতাস মধু, মনে হয় মৃত্যু আর অন্ধকার সত্য, কিন্তু তার চেয়েও বড় সত্য মুক্ত জীবনের আনন্দ। দেবদর্শন আমার দিকে তাকিয়ে আছেন। বললাম, মুখুজ্জেমশাই, কেবল লটারির টাকা পাওয়া নয়, আপনার পরিবারের ইতিহাসে আর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
কি ঘটছে ঠাকুরমশাই?
আসুন আমার সঙ্গে। দেবদর্শনকে নিয়ে বিশালাক্ষীর মন্দিরের দিকে এগিয়ে গেলাম। দেবদর্শন উদ্গ্রীব হয়ে আমার সঙ্গে আসছেন। যদিও আমি নিজেই জানি না ঠিক কি দেখাতে নিয়ে চলেছি, তবে আমি দেখেছি কোনো অলৌকিক প্রত্যক্ষণ বিষয়ে আমার অনুভূতি সচরাচর নির্ভুল হয়। বিশালাক্ষী মন্দির পর্যন্ত মাটির সরুপথটায় দেখার মতো কিছু নেই। তারপর থেকেই পথ ভাগ হয়ে একটা চলে গেল নদীর দিকে আর একটা পুজোর মণ্ডপের দিকে। এই দুই পথের সংযোগস্থলেই বিশালাক্ষী মন্দির। ভাগ হওয়ার জায়গাটা থেকে মন্দিরের দিকে এগোতেই চোখে পড়ল সারি সারি পায়ের ছাপ। সাদা রঙের কিছুতে পা ডুবিয়ে হাঁটলে যেমন হয় ঠিক তেমনি। বাড়ির মেয়েরা চাল বাটা কিংবা খড়ি মাটি গুলে যেমন মা লক্ষ্মীর পা আঁকে, অনেকটা সেরকম। পার্থক্য এই, পুজোর জন্য আলপনা হিসেবে আঁকা পায়ের ছাপ জোড়া জোড়া, মানে পাশাপাশি হয়। দেখলে মনে হয় যেন কেউ কিছুক্ষণ সেখানে বিশ্রাম করার জন্য দাঁড়িয়েছিল। আর এই যা ছাপ দেখছি এ নকল ছাপ নয়, এ হল সত্যিকারের কোনো হেঁটে যাওয়া মানুষের পা। দুজনে নিঃশব্দে মন্দির পর্যন্ত হেঁটে গিয়ে দেখলাম কেবল মন্দিরের গর্ভগৃহে ঢোকবার দরজার সামনে পায়ের ছাপ এক জোড়া, অর্থাৎ যার তিনি এইখানে এক মুহূর্ত দাঁড়িয়ে বিশ্রাম করেছেন। সিঁড়ি বেয়ে আমরা দুজন মন্দিরের চাতালে উঠেছিলাম। শেষ জোড়া পায়ের ছাপের দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমার দিকে মুখ তুললেন দেবদর্শন। তার চোখে জল।
ঠাকুরমশাই, আমি যা ভাবছি তা কি সত্যি?
ঠিক তাই মশাই, শুধু আপনার, আমার জীবনও ধন্য। পশ্চিম দিগন্তে হেলে পড়েছে চাঁদ। এবার রাত ফুরিয়ে আসছে। হেমন্তের শেষ রাত্রিরে আকাশ, বাতাস আর পৃথিবী যেন কেমন এক রূপকথার দেশে পরিণত হয়। বাঁশপাতার ফাঁক দিয়ে আসা রাত্রি শেষের জ্যোৎস্না, ঈষৎ শীতের ছোঁয়া আর পুজো মণ্ডপ থেকে দেবী বাড়ি ফেরা লোকজনের গলার মৃদু গুঞ্জন পরিবেশকে অবাস্তব আর অপার্থিব করে তুলেছে। এখন প্রকৃতির সাধারণ নিয়ম আর বলবৎ নয়, এখন সব কিছুই ঘটতে পারে। মন্দিরের চাতালে দাঁড়িয়ে চোখ মুছছেন দেবদর্শন। সব মানুষ ভাগ্যবান নয়, কোনো কোনো মানুষ ভাগ্যবান। ক্ষমতা, টাকা পয়সা এসব অনেকেরই থাকে, কিন্তু আপনার জীবনে আজ যা ঘটল দেবদর্শন বাবু, তা খুব কম মানুষের ভাগ্যেই ঘটে। যাকে আজ দেখেছেন তিনি আপনার স্ত্রী নন,
কে তিনি বলুন ঠাকুরমশাই?
তিনি স্বয়ং দেবী। আপনি আজ দেবীর আশীর্বাদ পেয়েছেন দেবদর্শন বাবু।
এখান দিয়ে তিনি হেঁটে গেছেন, এই তার পদচিহ্ন। আমার স্ত্রী রূপে তিনি তিনি দেখা দিলেন কেন? তো তবে তবে কি?
মায়েরা সকলেই দেবী মুখুজ্জে মশাই। মাটির পিলসূর্যের ওপর মাটির তৈরি ঘিয়ের প্রদীপ জ্বলছে মন্দিরের ভেতরে। অন্যদিন ছোট মাপের রেড়ি তেলের প্রদীপ জ্বলে, সেটিও পাশে রাখা আছে। সন্ধেবেলা নিত্য পুজোর পর জেলে দেওয়া হয়েছে, এখনও তা জ্বলছে। সেই স্নিগ্ধ আলোয় দেবীর প্রস্তরময়ী প্রতিমা যেন মুখে সত্যিকারের হাসি ফুটিয়ে রেখেছে এবং এবং দেবীর মূর্তির ডান হাতে একটি ডাঁটিওয়ালা তাজা পদ্ম। আমি এবং দেবদর্শন করজোড়ে দেবীকে প্রণাম জানালাম। দু হাতে কড়া ধরে মন্দিরের দরজা বন্ধ করে দিলেন দেবদর্শন। তারপর পিছন ফিরেই বলে উঠলেন,
এ কি ঠাকুরমশাই, দেবীর পায়ের চিহ্ন কোথায়? এই তো এই চাতারই ছিল তার পায়ের চিহ্ন, সিঁড়ির ধাপে ছিল, সড়ি পথে, কোথাও কোথাও কিছু তো নেই। তবে কি ভুল দেখলাম? সব ভ্রম? হ্যাঁ
না মুখুজ্জে মশাই, যা দেখেছি আমরা তা ভ্রম নয়। দেবী আমাকে আর গৃহস্বামীকে জানিয়ে দিতে এসেছিলেন যে তাঁর আবির্ভাব ঘটেছিল। না ঘুমিয়েই রাত শেষ হয়ে গেল। সকালে নদীতে স্নান করে এসে বৈঠকখানায় বসলাম। একটু পরে দেবদর্শনও ভেতর বাড়ি থেকে এসে বসলেন।
তারও স্নান হয়ে গিয়েছে। দেবদর্শনের মুখে চোখে দিব্য অনুভূতির উদ্ভাস। ইনি যেন আর কালকের সেই মানুষ নন, আজ যেন তিনি অনেকটা বেশি সৌম্য, অনেক বেশি গভীর। এবার যে আমাকে যেতে হবে মুখুজ্জে মশাই, অনেক দিন হয়ে গেল, আবার পথ ডাকছে।
হ্যাঁ, সে সে কি, চলে যাবেন কেন?
পরিব্রাজকের এক জায়গায় বেশি দিন থাকতে নেই, তাতে আসক্তি জন্মায়। এই যে আপনার সঙ্গে আমার পরিচয়, বন্ধুত্ব, এই পর্যন্তই ভালো। এর চেয়ে বেশি গভীরতা হলে তা বন্ধন হয়ে পায়ে জড়িয়ে যাবে। কথাগুলো একটু নিষ্ঠুর শোনাচ্ছে, তাই না? রাগ করবেন না। জীবনে কিছু কিছু ব্যাপার আছে যা রূঢ় হলেও সত্যি। এক জায়গায় থেকে জীবন কাটাবো এমন ইচ্ছে থাকলে তো বাড়িতেই থাকতাম, মাকে কাঁদিয়ে গৃহত্যাগ করতাম। ভালোবাসা, বন্ধুত্ব, প্রীতির সম্পর্ক, এসব খুব ভালো জিনিস, কিন্তু যে মোহ আবরণ মহত্তর সত্য থেকে আমাদের আড়াল করে রেখেছে, তার থেকে মুক্তি পেতে হলে যতই কষ্ট হোক পথে বেরিয়ে পড়তে হবে। আমি আপনাদের ভালোবাসায় জড়িয়ে পড়ছি, এবার যেতে হবে।
কবে যাবেন ঠিক করেছেন?
ভাবছি পরশু। আজ একটু বাদে থেকেই কৃষ্ণপক্ষের প্রতিপদ পড়বে, কোথাও যাওয়ার পক্ষে ওটা ভালো তিথি নয়। দ্বিতীয়া পড়তে পড়তে কাল দুপুর গড়িয়ে যাবে, বিকেলের দিকে আর কোথায় যাব? দু মাইল হাঁটতে না হাঁটতে অন্ধকার নেমে আসবে, তাই পরশুই।
যাক, কালকের দিনটা অন্তত আছেন।
ভূষণ রায়ের কথা মতো লটারির টাকাটা বোধ হয় মাসখানেকের মধ্যে পেয়ে যাবেন। তো টাকা দিয়ে কি করবেন কিছু ঠিক করলেন?
এখনো পাকাপাকি কিছু ঠিক করিনি, তবে প্রথমে তো বাড়িটা মেরামত করব। বাড়ির মায়া বড় মায়া। পিতৃপুরুষের এত বড় বাড়ি সবটা ভালোভাবে সারাতে পারবো না। পঁচিশ তিরিশ হাজার টাকায় যতটা হয়, যাতে আবার দেড় পুরুষ অন্তত চলে যায়। আর ভূষণ রায়কে দেব পাঁচ হাজার। বাকি টাকা এখনো কিছু ভাবিনি, আগে হাতে আসুক। তবে কয়েক জায়গায় আমি সাহায্য করব বলে প্রতিশ্রুত। কি করে সেই প্রতিশ্রুতি রক্ষা করব তাই ভাবছিলাম। যারা চেয়েছে তারাও খুব অসহায়। বিশ্বাস করুন ঠাকুরমশাই, টাকা পেয়ে এইটাই আমার সবচেয়ে আনন্দের বিষয়। ঈশ্বর আমার মুখ রক্ষা করলেন।
ছেলেদের কিছু দেবেন না?
না, সেভাবে কিছু দেব না। আমার সংসারে ওদের কোনো অভাব নেই, আর আমি না থাকলেও সবই ওদের দুজনের। দুজনকেই আমি নবদ্বীপে রেখে আচার্য স্তর পর্যন্ত ন্যায়কাব্য ব্যাকরণ পড়িয়েছি। শিগগিরই হয়তো ওরা বাড়িতেই টোল খুলবে। অর্থের গৌরব নিম্নমানের এবং ক্ষণস্থায়ী। আমি চাই ওদের পাণ্ডিত্যের গৌরব হোক।
পরের দিন দুপুরে খাওয়ার সময় আমাদের দুজনকে পরিবেশন করলেন স্বয়ং দেবদর্শনের স্ত্রী। সে পরাতের মতো বিশাল কাঁসার থালায় ভুরভুরে খাঁটি গাওয়া ঘিয়ের গন্ধওয়ালা পোলাও, ঘন মুগের ডাল আর বেগুন ভাজা, তার সঙ্গে চার রকমের মাছের পদ। করেছেন কি মুখুজ্জে মশাই, এই এত কি খাওয়া যায়?
আতিথেয়তারও তো সীমা আছে।
কিছু নয় ঠাকুরমশাই, আবার কবে আসবেন তার তো ঠিক নেই। বাড়ির এরা আপনার জন্য আজ যত্ন করে করেছেন, খেয়ে নিন।
মুখুজ্জে গিন্নিকে এর আগে ভালো করে কখনো দেখিনি। আমি স্বাভাবিক সংকোচের জন্য সরাসরি কখনো তাকাইনি। তিনিও বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে মাথার কাপড় একটু টেনে ধরে রাখতেন। আজ খেতে খেতে কেন যেন মুখ তুলে হঠাৎ তার দিকে একবার তাকালাম। তাকিয়েই অবাক হয়ে গেলাম। পদ্মপলাশাক্ষী কথাটা সংস্কৃতে দেবীদের স্তরে প্রচলিত আছে। বাংলার অখ্যাত এক পাড়াগার পড়ন্ত জমিদার বধূর যে এমন দেবীর মতো আয়ত পদ্মপলাশ লোচন হবে তা কে জানত? অতসী ফুলের মতো গায়ের রং, কোঁকড়া চুল, সূর্যের গোলকের মতো উজ্জ্বল সিঁদুরের টিপ, আর তার নিচে গভীর মাতৃত্বের পরিপূর্ণ ওই দুটি টানা টানা বিশাল চোখ। হ্যাঁ, জগদ্ধাত্রীর মতো রূপ বটে। তিনিও ক্ষণিকের জন্য আমার দিকে তাকিয়ে বাৎসল্যের মৃদু হাসি হাসলেন। পরক্ষণেই আমি লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিলাম। একটু দেরি করে হলেও সেদিন চাঁদ উঠল ভারী চমৎকার। নদীর ধারে বেরিয়ে বাঁশবনের পাশ দিয়ে বিশালাক্ষী মন্দিরের খোলা দরজা দিয়ে একবার দেবীকে প্রণাম করে মুখুজ্জে বাড়িতে এলাম। বৈঠকখানায় বসে তামাক খাচ্ছেন দেবদর্শন।
আসুন ঠাকুরমশাই। ওরে রঘু, এই ঠাকুরমশাইকে তামাক দিয়ে যা। বসুন বসুন। তাহলে আপনি কালই যাচ্ছেন?
হ্যাঁ, আগামীকাল এই সময় কোথায় আছি কে জানে। সত্যি মায়া পড়ে যাওয়ার আগেই আমার চলে যাওয়া উচিত ছিল।
যাবেন তো কাল দুপুরে খাওয়া দাওয়া করে। তার এখনো একটা রাত আর একটা বেলা বাকি। এখন বলুন, রাত্রিরে কি খাবেন? মাংস চলবে?
ও কথাও এখন থাক, দুপুরে যা ঠেসে খেয়েছি রাত্রিরে আর খেতে পারবো বলে মনে হয় না। রান্নাও হয়েছিল চমৎকার, সবই বুঝি বউ ঠাকুরনের রান্না।
হ্যাঁ, আজ প্রায় সব রান্নাই অতিথির জন্য, বিশেষ করে আমার স্ত্রী রেঁধেছেন।
সবচেয়ে ভালো হয়েছিল পোলাওটা। গাওয়া ঘি আর মশলা সব দোকানেই পাওয়া যায়, এ যে কেউ কিনে আনতে পারে, কিন্তু সবাই কি এমন সুন্দর পোলাও রাঁধতে পারে? দেবদর্শনের আলবোলা টানার শব্দ হঠাৎ বন্ধ হয়ে গেল। আমার দিকে তাকিয়ে তিনি অবাক হয়ে বললেন,
পোলাও? কিন্তু আজ দুপুরে তো পোলাও রান্না হয়নি। কি বলছেন আপনি? আমি তো আপনার পাশে বসেই খেলাম।
কেন, আপনি কি খেলেন?
সাদা ভাত। চালটা অবশ্য খুবই ভালো ছিল, রামচন্দ্রপুর থেকে আনা এক নম্বর বাসমতি। কিন্তু সে তো যত ভালোই চাল হোক, পোলাও তো কোনো মতেই নয়।
আপনি সাদা ভাত খেয়েছেন?
অবশ্যই, কারণ সাদা ভাত ছাড়া কিছুই রান্না হয়নি।
বুঝলাম ঘটনাটা। এসে বললাম, এবার পুজোর সময়টা ভালোই কাটল মুখুজ্জে মশাই। শুধু টাকার কথা বলছি না, লটারিতে অর্থাগম প্রতি বছরই কারো না কারো হয়, কিন্তু এবার আপনি গড়ের তোপ শুনলেন, স্বয়ং দেবীকে পায়ের ছাপ ফেলে হেঁটে যেতে দেখলেন, আর আজকের এই পোলাওয়ের ব্যাপারটা।
আর অমর জীবনের ব্যাপারটা, তার তো কোনো ব্যাখ্যা হলো না। কোথা থেকে এসেছিল সে, কোথায় বা গেল, কি বা তার পরিচয়, আপনি কি কিছু আন্দাজ করতে পেরেছেন ঠাকুরমশাই?
আন্দাজ করতে হয়তো পেরেছি, কিন্তু তার বেশি কিছু নয়।
ঠিক বোঝাতে পারবো না মুখুজ্জে মশাই। এই সৃষ্টির রহস্য বড় বিচিত্র। সেই বৈচিত্র্যের একটা অংশ অমর জীবন। কেন এই পৃথিবী, আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছিল সে কি কেউ জানে? তেমনি অমর জীবনের পরিচয় একটা আকস্মিক আবর্তের মতো হঠাৎ সেই সৃষ্টির ভেতর জেগে উঠেছে। তার কোনো কারণ নেই, কোনো ব্যাখ্যা নেই। তবে এটুকু বুঝেছি, তার অস্তিত্ব একটা বড় মাপের শুভ শক্তির প্রকাশ।
কিরকম?
সৃষ্টির মুহূর্তেই শুভ আর অশুভ দুরকম শক্তি তৈরি হয়েছিল। এই কথার সমর্থন পৃথিবীর সব ধর্মশাস্ত্র আর দর্শনে পাবেন। যেমন আলো আর অন্ধকার, মহত্ব আর নিচতা। এও প্রকৃতির একটা সঠিক আইন। আসল বস্তু না থাকলে পরিপূরক এবং বৈপরীত্যের ধারণা আসবে কি করে? শাসকের অত্যাচার, ধর্মান্ধতা, ধনীর দম্ভ, নিষ্ঠুরতা, এসবের ভেতর দিয়ে অশুভ শক্তি নিজেকে প্রকট করে। আর উল্টো দিকে শুভ আর মহৎ বিশ্বশক্তি নিজেকে স্পষ্ট করে তোলে মহাপুরুষের বাণী, দেশপ্রেমের আত্মোৎসর্গ, বৈজ্ঞানিকের নিঃস্বার্থ কর্ম, এগুলোর মধ্যে দিয়ে।
তার কি প্রয়োজন ছিল? এত জটিল ঝামেলায় না গিয়ে ঈশ্বর তো অমিশ্রিত ভালো সৃষ্টি করতে পারতেন।
এর উত্তর আমি দিতে পারবো না। তবে আমার বিশ্বাস দুনিয়ায় অকারণে কিছু ঘটে না। শুধু একটা কথা বলি, যে অবস্থাতেই থাকুন না কেন মুখুজ্জে মশাই, ঈশ্বরে মতি স্থির রাখবেন। যে যাই বলুন তিনি আছেনই। পরের দিন সকালবেলা জলখাবার খাওয়ার পর বেরিয়ে পড়লাম। গ্রামের প্রান্ত অবধি এগিয়ে দিতে এলেন দেবদর্শন। আমি বারণ করেছিলাম, তিনি শুনলেন না। গ্রামের একেবারে শেষ সীমায় একটা মহা নিম গাছের তলায় দাঁড়িয়ে তাকে বললাম, আর নয়, এবার আপনি ফিরে যান, আবার দেখা হবে।
দেখা হবে বলছেন?
হ্যাঁ হবে। আর যদি কোনো কারণে আমাকে খুব প্রয়োজন হয় তাহলে তাহলে নির্জনে কোথাও দাঁড়িয়ে মধুসুন্দরী দেবীর নাম উচ্চারণ করে একান্তভাবে আমার দেখা পেতে চাইবেন। যেখানেই থাকি না কেন আমি ঠিক জানতে পারব।
এতেই হয়ে যাবে, আপনি জানতে পারবেন।
হ্যাঁ,
মধুসুন্দরী দেবীকে?
তিনি আমার আরাধ্যা। কি করে আপনার ডাক শুনতে পাবো আমাকে জিজ্ঞেস করবেন না, কারণ আমিও তার উত্তর জানি না। আর পেছনে না তাকিয়ে হাঁটতে শুরু করলাম।
গল্প থামিয়ে তারানাথ আমাদের দিকে তাকিয়ে বলল,
আজ এই পর্যন্ত থাক, সামনে যেদিন আসবে সেদিন আবার কিছুটা বলা যাবে।
থাক মানে? আর দেখা হয়েছিল দেবদর্শনবাবুর সঙ্গে?
সে কথা অন্যদিন।
অবশেষে আরেক রাউন্ড চা আর মটলেনের মোড়ের উড়িয়া তেলে ভাজাওয়ালার গরম গরম তেলে ভাজার পর তারানাথ আমাদের জোড়াজুড়িতে বাধ্য হয়ে আরেকটা সিগারেট ধরিয়ে আবার শুরু করল।
আচ্ছা শোনো, জয়তলা গ্রাম থেকে তো বিদায় নিয়ে চলে এলাম। বড় ভালো লেগেছিল মুখুজ্জে বাড়ির আতিথ্য, স্বয়ং মুখুজ্জে মশাইকে। বেশ কিছুদিন তাদের কথা প্রায় মনে পড়ত। তারপরে যা হয়, একটা মাত্র জিনিস নিয়ে মানুষের মন ব্যাপৃত থাকতে পারে না। ধীরে ধীরে অন্য সাম্প্রতিক ঘটনা এসে সে জায়গা দখল করল। কত জায়গায় বেরিয়ে বেড়ালাম, কত অদ্ভুত চরিত্র দেখলাম। বছর কেটে গেল অনেক। একদিন ঘরের ভেতর বসে কোষ্ঠী তৈরি করছি। সময়টা সকাল দশটা মতো হবে। বাইরে থেকে কে যেন ডাকলো, ঠাকুরমশাই। বারান্দায় বেরিয়ে এসে দেখলাম কেউ কোথাও নেই। সে আবার কি? স্পষ্ট ডাকটা শুনলাম, এ কিরকম হলো ব্যাপারটা? অবাক হয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে ঘরের মধ্যে ফিরে এসে বসতে না বসতেই আবার সেই ডাক, ঠাকুরমশাই। এবার আর বাইরে বেরোলাম না। আমি বুঝতে পেরে গেছি বেরিয়ে কাউকে দেখতে পাবো না। তার চেয়ে বড় কথা, যে ডাকছে তার গলার স্বরটা আমার বড় চেনা, যদিও সে সময় কিছুতেই ঠিক করতে পারলাম না কার গলা সেটা। সেদিন রাত্রিরে শুয়ে স্বপ্ন দেখলাম আমি যেন আবার জয়তলা গ্রামে ফিরে গিয়েছি। রঘু ছুটে এসে জিজ্ঞেস করছে,
আরে ঠাকুর মশাই যে, আসুন আসুন, কতদিন বাদে পায়ে ধুলো পড়ল, আসুন।
রঘুর চুল আর গোঁফ প্রায় সবই পেকে গেছে, বাঁ গালে একটা লম্বা কাটা দাগ, এটা তো আগে দেখিনি। আরো কি যেন সব বলতে লাগলো রঘু। তার ঠোঁট নড়ছে, কিন্তু স্বপ্নের মধ্যে সে কি বলছে আমি বুঝতে পারছি না। সেকালের সাইলেন্ট ছবির মতো। কথা বলতে বলতে রঘু একবার হাত তুলে চোখ মুছল। কি বলছে রঘু? ঘুম ভেঙে বিছানায় উঠলাম। ঝিমঝিম করছে নিশুতি রাত। ততক্ষণে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। আমি বুঝতে পেরেছি সেদিন কার গলা আমি শুনেছিলাম। দেবদর্শন মুখুজ্জে আমাকে ডাকছেন। জয়তলা থেকে চলে আসার সময় ওকে বলে এসেছিলাম কোনো কারণে আমার দরকার পড়লে কি করে ডাকতে হবে। সে কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। এত বছর পরে আমাকে কেনই বা ডাকছেন দেবদর্শন? যে কারণে ডাকুন না কেন, তার মধ্যে একটা অসহায় আকুতি ফুটে উঠেছিল। পরের দিন একটা ঝুলিতে দু চারটে জামা কাপড় গুছিয়ে নিয়ে জয়তলায় রওনা হয়ে গেলাম। মুখুজ্জে বাড়ির সামনে দাঁড়িয়ে মনটা খারাপ হয়ে গেল। এ বাড়ি আগেও পুরনোই ছিল বটে, কিন্তু তার ভেতর একটা আভিজাত্যের গৌরব ছিল। সে জিনিসটা যেন একদম চলে গেছে। রোয়াকে ওঠবার সিঁড়িগুলো বহু জায়গায় ভাঙা। দেবদর্শনের সঙ্গে যেখানে প্রথম আলাপ হয়েছিল সেই দালানের পঙ্খের কাজের চটা উঠে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, দালানের কড়িবর্গার ফাঁক থেকে পায়রার দল উধাও হয়েছে। ফলে দালানে এক ধরনের নীরবতা বিরাজ করছে। পায়রার দল চলে যাওয়া কোনো গৃহের পক্ষে শুভ লক্ষণ নয়। আর একটা কি যেন এ বাড়িতে ঘটেছে, খুব খারাপ কিছু। দালানে ওঠবার সিঁড়ির সামনে দাঁড়িয়ে ভাবছি কাকে ডাকা যায়। দেবদর্শনের ছেলেদের নামও ঠিকঠাক মনে পড়ছে না তখন। এমন সময় ভেতর বাড়ি থেকে রঘু বেরিয়ে এসে আমাকে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল।
আরে ঠাকুর মশাই যে, আসুন আসুন আসুন, কতদিন পর পায়ের ধুলো পড়লো, আসুন আসুন।
একেবারে স্বপ্নের সেই সংলাপ হুবহু। খুব বুড়ো হয়ে গেছে রঘু, চুল ভুরু গোঁফ সব পাকা, কপালে ও মুখে জরার কুঞ্চন। তার বাঁগালে স্বপ্নে যেমন দেখেছি ঠিক তেমন একটা কাটা দাগ। কেমন আছো রঘু? এখানকার সব খবর ভালো তো?
না ঠাকুর মশাই, খবর মোটেও ভালো না।
কি হয়েছে?
কর্তার খুব অসুখ, আজ মাসখানেক বিছানা থেকে উঠতেও পারছেন না। গেল বছরও একবার শরীর খারাপ হয়েছিল, ব্রজমাধব কবরেজের চিকিৎসায় সেরে উঠেছিলেন, কিন্তু এবার অবস্থা খুবই খারাপ। আর কি বলবো ঠাকুর মশাই, সেবা করবার ভালো লোক না থাকলে রোগী সারে না।
কেন গিন্নিমা?
তিনি নেই ঠাকুর মশাই, তিনি নেই। তিনি থাকলে এ বাড়ি রেধা হয় না।
আমি মৃত্যু অনেক দেখেছি, অনেক অদ্ভুত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি, সব সাধনা করেছি, মন আমার শক্ত হয়ে গিয়েছে। কিন্তু মুখুজ্জে গিন্নির মৃত্যু সংবাদ শুনে বুকের ভেতরটা কষ্টে মুচড়ে উঠল। মনে পড়ে গেল খেতে বসে সেই মুখ তুলে হঠাৎ গিন্নিমাকে দেখা, সেই পদ্ম পলাশের মতো চোখ, চওড়া লাল পাড় শাড়ি, মন্দিরের দরজার সামনে সেই লক্ষ্মীর পায়ের ছাপ। তিনি চলে গিয়েছেন, তাই বুঝি এ বাড়ির ঘরদোর দেউড়িতে সমস্ত পরিবেশে বিষণ্ণতার ছায়া। তুমিও তো অনেক বুড়ো হয়ে গেছো রঘু, কিন্তু তোমার গালে ও কিসের কাটা দাগ?
ওই এই ডাক্তার যে আমার কবা কাণ্ড হয়েছিল, দা দিয়ে বাঁশ চেঁচে খুঁটি বানাচ্ছিলাম, হঠাৎ হাত ফসকে বাঁশটা গালের ওপর এসে পড়েছিল। বেশি লাগেনি, কিন্তু দাগটা ঠেকেই গেল। সে যাক ঠাকুরমশাই, আমার এখন ভগবানের কাছে শুধু এইটুকু কামনা, কর্তা কষ্ট না পেয়ে তাড়াতাড়ি চলে যান। পেছন পেছন আমিও যাই, আমার আগে গেলে চলবে না ঠাকুরমশাই, কর্তাকে দেখার আর কেউ নেই।
কথা বলতে বলতে রঘু হাত তুলে চোখের জল মুছল। ঠিক স্বপ্নে যেমনটি দেখেছিলাম সেই দৃশ্য। রঘু আমাকে নিয়ে চলল ভেতর বাড়িতে, সেই দেউড়ি, সেই বারান্দা যেখানে বসে আমরা খেতাম। দালান পার হয়ে ভেতর বাড়ি, চওড়া বারান্দা পার হয়ে বাঁদিকের একটা বড় ঘরের দরজায় দাঁড়িয়ে অনুচ্চ গলায় রঘু ডাকল,
কর্তা, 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 ঠাকুর মশাই এসছেন।
কে?
সেই যে সেই যে ঠাকুর মশাই।
নিয়ে আয়, ভেতরে নিয়ে আয়।
ঘরে ঢুকলাম। প্রায় কোমর ছাড়িয়ে উঁচু বিশাল খাটে দেবদর্শন শুয়ে আছেন। শরীর প্রায় অর্ধেক বিছানার সঙ্গে মিশে আছে। গায়ের রং মলিন হয়ে গিয়েছে, অনেক অনেক বয়স হয়ে গিয়েছে তার। কিন্তু একটি জিনিস মহাকাল হরণ করে নিতে পারেনি, সেটি হচ্ছে তার চোখ। বড় বড় উজ্জ্বল দুই চোখের দৃষ্টি আমার দিকে নিবদ্ধ। কাছে এগিয়ে গিয়ে তার খাটের পাশে দাঁড়ালাম।
মুখুজ্জেমশাই, চিনতে পারেন?
ভুলতে তো পারি না। কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, আপনি আবার অসুখ বাঁধিয়ে বসলেন কেন?
সবই তো বুঝতে পারছেন ঠাকুরমশাই, এবার সংসার গুছিয়ে নেওয়ার সময় হলো। আর সংসারই বা কোথায়? এবাড়ির গিন্নিমা চলে গিয়েছেন, রঘু বলেছে বোধহয়। ছেলেরাও নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, আর সেটাই তো স্বাভাবিক। বড় বড় একা হয়ে গিয়েছিলাম ঠাকুরমশাই, একা থাকা বড় কষ্টের।
একটা জিনিস দেখে মন খারাপ হয়ে গেল। দেবদর্শনের খাড়া বাঁশির মতো নাক ঈষৎ বেঁকে আছে। অসুস্থ শয্যাশায়ী রোগীর নাক বেঁকে গেলে সে আর বেশি দিন বাঁচে না। তাছাড়া ঘরে ঢুকেই আমি মৃত্যুর গন্ধ পেয়েছি। তোমাদের তো আমি আগেই বলেছি এটা আমি পাই, এবং আমার এই পূর্ব ধারণা আজ পর্যন্ত কখনো ভ্রান্ত বলে প্রমাণিত হয়নি।
বসুন বসুন ঠাকুরমশাই, আমার এই বিছানার পাশেই বসুন। রঘু, তুই যা, ঠাকুরমশাইয়ের জন্য একটু জল খাবারের ব্যবস্থা কর।
রঘু ঘর থেকে বেরিয়ে গেলে আমার দিকে তাকিয়ে দেবদর্শন বললেন,
শুনতে পেয়েছেন তাহলে আমার ডাক?
সে তো পেয়েছি, নইলে আর এলাম কেন?
আপনাকে কষ্ট দিলাম ঠাকুরমশাই, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আপনাকে আর একবার না দেখে আমি শান্তিতে মরতে পারতাম না। কি যে সম্পর্ক আপনি তৈরি করে গিয়েছিলেন, যেদিন যেদিন নিশ্চিত বুঝতে পারলাম এবারে আর বিছানা ছেড়ে উঠতে পারবো না, সেদিনই দুপুরবেলা শুয়ে মধুসুন্দরী দেবীর শ্লোক উচ্চারণ করে মনে মনে আপনাকে ডাকলাম।
সঙ্গে সঙ্গেই আমি আপনার ডাক শুনতে পেয়েছি। প্রথমে ঠিক বুঝতে পারিনি, কিন্তু সেদিন রাত্রিরেই এই বাড়ি আর রঘুকে স্বপ্নে দেখেছি। আমি বুঝতে পেরেছিলাম হাতে বেশি সময় নেই, তাই তাড়াতাড়ি।
খুব ভালো করেছেন, সময় যে আর নেই সে আমিও বুঝতে পেরেছি। আমি আমি কবে যাব ঠাকুরমশাই?
এখনো কিছু দেরি আছে, সম্ভবত সামনের মাসের শুক্লপক্ষের কোনো দিন। অন্য কেউ হলে হয়তো বলতাম না, কিন্তু এই ভবিষ্যৎবাণী শোনার যোগ্যতা আপনি লাভ করেছেন। মনকে মুক্ত করে দিন, নয়তো ইষ্ট চিন্তা করুন।
মন আমার মুক্তই আছে। সেই কবেই হেডমুন্ড ঊর্ধ্বপদ মাতৃগর্ভ থেকে উলঙ্গ ভূমিষ্ঠ হয়েছিলাম। এবার আবার অগ্নিশুদ্ধ করে নিজেকে ফিরিয়ে দেব ঈশ্বরের কাছে। এপারে যা কিছু সঞ্চয় তা এপারেই রেখে যাব, বরং এখন তো ওপারটাই বেশি টানে। মনে হয় মনে হয় সেই মানুষটা অপেক্ষা করে আছে ওপারে।